মামাতো বোনের সাথে পরকীয়ার জোরে খালাতো ভাইয়ের হাতে আর এক খালাতো ভাই খুন হলেন। আমরা গ্রেপ্তার করেছি বিপুল বিপুল হোসেন আর ওনার ওয়াইফকে আমরা গ্রেপ্তার করেছি, হ্যাঁ, শামিমা রহমান। আপনারা গতকালকে জেনেছেন যে আমাদের বগুড়া সদর উপজেলার নুনগোলা ইউনিয়নের ঘোড়াদা বাজার বাজারে এখানে একটি একটি ক্লুলেস মার্ডার হয়েছে। ডিসিজডের নাম জহুরুল হক। আমরা প্রথম আমরা আসলে ট্রিপল নাইনের কল গতকাল সাড়ে ছটার সময় আমরা জানতে পারি যে এইখানে একটি মৃতদেহ, ধান খেতে একটি মৃতদেহ পড়ে আছে। আমরা তাৎক্ষণিক এখানে আমাদের টিম প্রেরণ করে আমি নিজে ঘটনাস্থলে যাই। তো ওখানে ঘটনাস্থলে যাওয়ার পরে আমরা জানতে পারি যে ডিসিজডের নাম জহুরুল হক, তিনি বেকারি ব্যবসায়ী, অর্থাৎ ওনার আকবরিয়া এবং শ্যামলী ওনার ডিলারশিপ আছে। উনি এই এই ডিলারশিপের মাধ্যমে উনি বিভিন্ন জায়গায় কাহালু থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আকবরিয়া এবং শ্যামলীর যে বিভিন্ন প্রোডাক্টগুলো উনি দোকানে দোকানে দিয়ে আসেন। তো আমরা প্রথমে তার পরিবারের কাছে আমরা যাই পরবর্তীতে তথ্য সংগ্রহের জন্য। আমাদের পরিবারের কাছে তার স্ত্রী স্ত্রী হচ্ছে শামিমা রহমান বা শামিমা বেগম। তিনি আমাদেরকে প্রথমে যেটুকু আমরা তার কাছ থেকে জানতে পারি, তিনি আমাদেরকে প্রথম জানান যে ওনার স্বামী সাড়ে আটটার মধ্যে বাসায় ফিরে আসেন ব্যবসায়িক কাজ শেষ করে। ওনারা আনুমানিক রাত নয়টার মধ্যে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করে ওনার